বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। সর্বাগ্র গুরুপাদ জগৎ নিত্য বৈষ্ণব বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দিন অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে কৃষ্ণ জন্মখণ্ড কালকে একাদশীর সম্বন্ধে শ্রবণ করেছিলাম যে দশমবিদ্যা একাদশী উপবাসে কি দোষ হয় তাহা নারদ ঋষিকে স্বয়ং নারায়ণ বলছেন। বাকি ক্রমশ শ্রবণ করব। কালকে আমরা যদি যদি কেউ এই ছয় দেবতাকে আরাধনা না করিয়া কর্ম করে তাহলে তাহার নিত্য নৈমিত্তিক আদি সমস্ত কর্মে নিষ্ফল হয়ে যায়। ছয় দেবতাকে গণেশ, সূর্য, বহ্নি, বিষ্ণু, শিব এবং শিবা, এই ছয়জন দেবতাকে যারা পূজা না করে যা কিছু নিত্য নৈমিত্তিক কর্ম করে তাদের সবটাই বৃথা ব্যথা হয়ে যায়, সবটাই নিষ্ফল হয়ে যায়। অতএব গুরু বৈষ্ণব পূজা করে তবে তাদের আশীর্বাদ নিয়ে স্মরণ করে আমাদের যে কিছু শুভ কর্ম করতে হয়। হে মুনে, নারদ ঋষিকে বলছেন, আমি ব্রতের অঙ্গভূত সমস্ত বিষয় বর্ণন করলাম, এখানে কারণর্থ অভিলষিত ব্রতের বিষয় শ্রবণ কর। হুম কান শাখস্থ পরাৎপর কৃষ্ণকে সামবেদোক্ত ধ্যান করিয়া সেই পুষ্প মস্তকে প্রদান করত পুনর্বার ধ্যান করিবে। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুর দ্বিতীয় খুরাততম। ওং কৃষ্ণ করতু কল্যাণং কংস কুঞ্জর কেশরী।